ফয়সাল ভাই, এই যে হলো আমাদের কারখানা, এখানে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি হয়। এইখানে হচ্ছে মিশুক গাড়ি, এখানে হচ্ছে বোরাক গাড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি চৌধুরী অটো বাইক। এখানে বিভিন্ন ধরনের মিশুক, ইজি বাইক এবং তিন চাকা চার চাকার গাড়ি পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা এখন আছি চৌধুরী অটো বাইকের কারখানায়। আমরা কথা বলবো এই কারখানার যে হেড মিস্ত্রি শামীম ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আপনারা এখানে কি কি গাড়ি তৈরি করে থাকেন?
জি ভাই, আমাদের এখানে মিশুক, বোরাক, স্যান্ডি, তারপরে এইচ পাওয়ার, ঠিক আছে, এই যে এই ধরনের গাড়ি আমরা এখানে তৈরি করে থাকি।
আচ্ছা, একটা গাড়ি তৈরি করতে আপনাদের কত সময় লাগে বা কতদিন লাগে?
জি জি ভাই, আমাদের একটা গাড়ি ডেলিভারিতে সর্বোচ্চ পাঁচ দিন সময় লাগে
মানে পাঁচ দিনই কমপ্লিট?
কমপ্লিট ভাই, আপনি চালাই যাইতে পারবেন এখান থেকে।
আচ্ছা, এই যে একটা গাড়ি কি আপনারা তৈরি করছেন, এটা কি গাড়ি?
জি এটা ভাই মিশুক গাড়ি।
মিশুক গাড়ি। আচ্ছা শামীম ভাই, এই গাড়িতে কত সিটে মানে কয়জন বসতে পারবে?
জি ভাই জি ভাই, আটজন বসতে পারবে ভাই।
আটজন।
জি,
এটা কি মডেল করতেছেন এই গাড়িটা?
এটা সব বোরাক মডেল হবে, বোরাক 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 ইজি বাইক।
সরি, বোরাক মডেল। আচ্ছা আচ্ছা, এটা তো কেবল বডিটা তৈরি করছেন, এই যে এটা তো আপনার সামনে যে গলাটা করতেছেন।
হ্যাঁ বডিটা জি ভাই, এটা এটা আপাতত এইভাবে রাখছি, পরে এই জায়গায় আপনার এই চাক্কা সকেট জাম্পার দিয়ে এই জায়গায় হাইড্রোলিক মাইড্রোলিক দিয়ে পরে সেট করবো।
আচ্ছা, এই যে গলাটা সেট করছেন, অনেক সময় ঝাঁকির রাস্তা ভাঙাচোরা, অনেক জায়গায় গেলে দেখা যায় হয়তো গলা ভেঙে যায়, এরকম কোনো সমস্যা হবে না তো?
জি না ভাই, ভাঙার সমস্যা নেই, আমাদের এই দুই সাইড আরো সাপোর্ট হবে এইভাবে, ঠিক আছে, এইভাবে সাপোর্ট হবে, এই জায়গায় আরো অনেক হার্ড ওয়ার্লিং হবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে সাপ। আচ্ছা, এই যে যে লোহার যে মাল দিয়ে তৈরি করছেন, এটা তো যে কি বক্স, এটা এমএস এমএস বক্স।
জি ভাই, জি ভাই, এটা এমএস এর। জি, এটা আঠারো কেজির মাল ইউজ করছি, আর আমরা যে গলায় যে মালটা দিই এটা মনে করেন ষোলো কেজির মাল, এটা অনেক মোটা, ঠিক আছে।
কত কেজির মাল দিচ্ছেন?
আর না না, ভাঙ্গা ছাড়ার কোনো সম্ভাবনাই নাই ভাই।
মানে ভাঙবে চলবে না তো?
এখানে এখানে আপনি দেখেন এই যে এই মালটা অনেক মোটা, এটা মনে করেন ষোলো কেজি মাল আছে। আর এই যে আমরা এই মালটাতে লাগাইছি, এই মালটা আপনার মনে করেন আঠারো কেজি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, আটা কি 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 মাল এটা, জং আসবে না তো?
এটা এটা না, এটা জং আসার কোনো সম্ভাবনাই নাই। এখানে মনে করেন আপনি রং হবে, আস্তর হবে, পুডিং হবে, এই জায়গা জং কোনোভাবে আসবে না।
আচ্ছা আচ্ছা, আর এই যে নিচে যে যেখানে ড্রাইভার বসবে,
যে ভাই এই যে এই যে চেক প্লেট, চেক প্লেট, এই জায়গা এই জায়গা সিট হবে, আপনি এই জায়গা মনে করেন বারো ইঞ্চি সিট হবে, এই জায়গা সিটের মাঝখানে ড্রাইভার বসবে, দুই সাইডে যাত্রী আরো দুজন বসতে পারবে,
আচ্ছা এই পাশে মানে ড্রাইভারের পাশে দুজন যাত্রী বসবে।
দুজন যাত্রী বসতে পারবে।
আচ্ছা, আর এই পাশে,
এই পাশে এই পাশেও সিট আরেকটা হবে, এই হ্যাঁ জি, এই আরেকটা সিট হবে, এই জায়গায় আরো তিনজন বসতে পারবে।
এই পাশে সিট আরেকটা, তিনজন বসবে, মানে এইখানেও আর আরেকটা সিট হবে।
এই জায়গাও সেম আরেকটা সিট হবে, এখানেও আরেকটা সিট হবে, এই জায়গায় আরো তিনজন বসতে পারবে, ঠিক আছে।
বাহ বাহ, চমৎকার। মানে এখানে তিনজন, এখানে তিনজন, ছয় জন, এবং সামনে তিনজন, ড্রাইভার সহ তিনজন, মোট হচ্ছে নয় জন বসতে পারবে।
সামনে তিনজন, ড্রাইভার সহ তিনজন, তিনজন, জি নয় জন বসতে পারবে, জি ড্রাইভার সহ।
আচ্ছা, এর আচ্ছা এই গাড়ির কথা কি বলতে, আচ্ছা এই গাড়িগুলো টেকসই কেমন হয়?
ভাই টেকসই অনেক মজবুত এগুলা, ঠিক আছে। এগুলা এই যে মালগুলো লাগাইছে এগুলো সবাই জং আসবে না। আমরা যে ওয়ার্লিং গুলো করছি এগুলো অনেক হার্ড ওয়ার্লিং, ঠিক আছে, মাল অনেক হার্ড ওয়ার্লিং, এগুলো এইভাবে দেখা যাচ্ছে না, না সহজে ছোটার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে।
মানে সহজে ছুটে ছুটে যাবে না তো? আচ্ছা, এই পাশে যে আরেকটা গাড়ি দেখতেছি যেখানে যে কাজ করে উঠে লাইছেন, অলরেডি চাকা টাকা সেট করে ফেলছেন।
এই পাশে ভাই যে আমাদের আরেকটা গাড়ি আছে, জি এটা হ্যাঁ অলরেডি চাকা টাকা সব কিছু সেট করা, এটা হবে আপনার সাত ছাড়া, ঠিক আছে, জি, ছাদ ছাড়া।
ছাদ ছাড়া? এটা কি গাড়ি বলে?
এটাও মিশুক, এটা মিশুক ছাদ ছাড়া হবে, ঠিক আছে।
এটাও মিশুক? আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের গাড়ি হবে এটা?
এটাও ভাই আপনার সেম ড্রাইভার সহ নয় সিট,
মানে ড্রাইভার সহ নয় সিট। আমরা একটু আগে যে গাড়িটা দেখাইছি আর এই গাড়িটা সেম একই গাড়ি, কিন্তু
নয় সিট, জি সেম একই গাড়ি, ওটা আপনার বোরাকের মতো হবে, ঠিক আছে। মানে ইজি বাইক যেটা বলি আমরা, আপনার শোরুমে থেকে একটা ইজি বাইক কিনতে হলে তো ওই জায়গা প্রায় দুই লাখ আড়াই লাখ টাকার মতো যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি রেডি কোনো গাড়ি আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কারখানায় আছি।
এটা আপনার কারখানায় আছেন, এই জায়গা আমরা গাড়ি প্রস্তুত করি, তৈরি করি এই জায়গা, ঠিক আছে।
আচ্ছা, তৈরি করেন।
আমরা জায়গা শুধু বডি তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে তো এই গাড়িতে দেখছি,
এই যে এই যে আমাদের সামনের যে যে ডিজাইনটা দেখতেছেন, এটা মানে কোনো নর্মাল ভাবে নিতে পারবেন না আপনি, এটা অনেক
মানে মানে সামনে কোনো গাড়ি আসলে মাইরে দিলে কিচ্ছু হবে না।
মাইরে দিলে এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, না না না, কোনো সম্ভাবনা নাই। আপনি এই যে এই যে এটাও আঠারো কেজি, আঠারো কেজির, এটা আছে ষোলো কেজির, এটা জি, এটা এমএস এর, এমএস এর, জি এমএস এর, এটা সহজে জং আসবে না।
এইটা কত কেজি মাল ইউজ করছেন? আঠারো কেজির, ষোলো কেজির। এটা কি মাল? এটা এমএস এর। আচ্ছা, আর এই যে এই যে যে আপনার এই গাড়ির এগুলো দিচ্ছেন, এই যে স্প্রিং, তারপরে এটা এটা কিসের কিসের দিচ্ছেন এগুলো কিসের?
হ্যাঁ, স্প্রিং সকেট জাম্পার চাক্কা, এগুলো মনে করেন আপনার এসকের আছে, আর এস এর আছে, হ্যাঁ টায়ার আছে, এমটিএফ আছে, গাজী আছে, হোসেনের আছে, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন। আর কি টায়ার টিউব ইউজ করছেন এখানে? আচ্ছা, টায়ারটা আপনার কত মাপ এটা?
চোদ্দ, চোদ্দ সাইজের টায়ার, জি রিং আছে, জি একই সাইজের, জি
চোদ্দ। চোদ্দ, তিনটাই তিনটাই কি একই সাইজের? একই সাইজের মাল। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ আপনার নয় সিটের গাড়ি, ড্রাইভার সহ নয় সিট।
নয় সিটের গাড়ি, নয় ড্রাইভার সহ নয় সিট, জি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কি অনেক পাহাড়ি এলাকায় দেখা যায় ইজি বাইক গুলো নেয়, গাড়ি উঠতে অনেক কষ্ট হয়। আপনারা মানে এটা কি সেট করতেছেন, কি কিরকম কি
না এটা এটা ওইভাবে কোনো সমস্যা হবে না, মানে আমাদের মনে করেন অনেক বড় ইয়ে আছে, আপনার মটোর কন্ট্রোলার আছে, যার জন্য মনে করেন এটা অনেক লোড, বিশ মন পঁচিশ মন লোড নিয়ে অনায়াসে যে কোনো ঢাল অনায়াসে যাইতে পারবে, ঠিক আছে।
অনায়াসে যাইতে পারবে? আচ্ছা, একটা গাড়ি তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগে?
পাঁচ দিন সময় লাগে ভাই, অল কমপ্লিট, অল কমপ্লিট, জি পাঁচ দিন আপনি এখান থেকে চালাই চলে যেতে পারবেন, ঠিক আছে।
পাঁচ দিন, অল কমপ্লিট পাঁচ দিন। ইব্রাহিম ভাই, এই যে যে গাড়িটা দেখতেছি, এই গাড়িটার দাম কেমন?
এক লক্ষ বিশ হাজার টাকা শুধু বডি।
এক লক্ষ বিশ হাজার টাকায় শুধু বডি।
জি।
আচ্ছা, ব্যাটারিতে যদি কেউ নিতে চায় ব্যাটারিতে দাম আসবে কেমন?
ব্যাটারির দাম আছে চল্লিশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে, ষাট হাজার টাকা। ওই টাকা যোগ করবে এটার সাথে, তাহলেই হবে।
আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি দেখতেছি, ছাদ খোলা মিশুক ইজি বাইক, এটার দাম কেমন?
এটার দাম আপনি ব্যাটারি ছাড়া আশি হাজার টাকা শুধু বডি, ব্যাটারির দাম অনুযায়ী এক লক্ষ বিশ হাজার টাকা হতে পারে, তিরিশ হাজার টাকা আসতে পারে।
মানে ব্যাটারি অনুযায়ী দাম আসবে।
জি জি জি।
ইব্রাহিম ভাই, আপনারা মানে ইজি বাইক এবং মিশুক গাড়ির যে পার্টস গুলো বিক্রি করে থাকেন, কি কি আইটেম গুলো বিক্রি করেন?
যেমন ডিফেন্সের চাকা, রিং, মানে ইজি বাইক তৈরি করতে বা মিশুক গাড়ি তৈরি করতে যা যা লাগে যাবতীয় সবই তো আমরা বিক্রি করি।
ইব্রাহিম ভাই, আপনারা যে এই যে যে পার্টস গুলো আপনাদের শোরুমে দেখতেছি যে অনেক ধরনের পার্টস, হর্ন, মটোর, বিভিন্ন গাড়ির যে মেশিন পত্র গুলো দেখতেছি, ঠিক আছে, সুইচ টুইচ অনেক কিছু আছে, এগুলো কি আপনারা নিজেদের গাড়ির জন্য রাখা নাকি আপনারা বিক্রি করেন?
যাবতীয় যত যা আছে সবই বিক্রি করি। পাই না, আমরা বিক্রি করি। আমাদের কাছ থেকে মালামাল নিয়ে অনেকে গাড়ি তৈরি করে, তাদের কাছে আমরা বিক্রি করি।
আর খুচরো এবং পাইকারি দুটোই বিক্রি করেন?
জি, দুটোই।
আচ্ছা, অনলাইনে যদি কেউ নিতে চায় ভিডিও দেখে, তাদেরও কি আপনার মাল দিবেন কুরিয়ার ট্রান্সপোর্টে?
হ্যাঁ দেই, আমরা তো কুরিয়ারের মাধ্যমে দেই। কুরিয়ারে আমরা দিয়ে দেবো মাল, আপনার টাকা দিয়ে ছাড়াই নিয়ে যাবেন।
কন্ডিশনে।
কন্ডিশনের। জি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা এই গাড়িগুলো অর্ডার করতে চান স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।